গাড়ির মেরামত কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে ওয়াশ করা হইতেছে, আপনারা দেখেন।
এখানে তো পানি ভালো না।
গাড়ির কিতা গরম পানি বার করাইতেছে না কিতা? গরম পানি
ইঞ্জিন ঠান্ডা করার জন্য,
ইঞ্জিন ঠান্ডা করার লাগে গরম পানি বার করে এখন ঠান্ডা পানি দেওয়া হইব।
ওই এই গেলা মারিস না, ই কাম করিস না, ওর দে দেখ কল।
পানি সব পানির উপরে।
জুম কর লাগে।
ওরে মা ভাইতে দাও না,
তাই না আগে না ফ্রেশ পানি ঢুকাইছি।
ওই যে রেডি ওটার ভিতরে পানি দিস না এইভাবে।
না, তো গাছটা গুলছি।
গুলা পানি দিও না রে
কেন কিতা এটা খেতে গুলা পানি
ইমরান।
হ্যাঁ
ইমরান একটু উপর দিয়ে আরেকটা ফাইন ডালবে, হ্যাঁ? অনেক উপর দিয়ে,
আর একটু ভালো পানি আনি।
কভারটা মারে দিস পানি,
উপর থেকে আরো উপর থেকে ডাল। সাইন ওর করবে উকা ওরে লাটটা মারি দিব। তো ভিডিও দুটো সব উঠবো। তুই ওরিস পানি আনলে ওরিস, আর তুই উপর থেকে ডালিস, এটা তামেল বানাইতাম। ওকে
একটু পানি খাই
একটু করে বেশি খাইও।
আসলে এই গরমের মধ্যে মানুষদের ঠান্ডা থাকবে তা না, গাড়িও ঠান্ডা থাকতে হবে। ইঞ্জিনটা ঠান্ডা না করলে ইঞ্জিনের সমস্যা হইব।
বেড়া মুদি নাত মাত লোলারে বুয়াত তাত কাটা বেড়া কিনাটা সুন্দর হয়ে যাবে নাকি।
এখানে কটা?
পানিতে হাত দিলে সমস্যা নি, গরম আছে।
ফাইন দেখছে কতটা গরম। হ্যাঁ দেখ, দূর বেশি গরম না।
আরে গরম না রে বেশি,
যে পানি উপর দিয়ে পড়তেছে এটার মধ্যে হাত দেওয়া যায় না, প্রচুর গরম।
এখানে হাত দিয়ে করতে না।
আচ্ছা ইয়াটা ইয়া একটু পানি বেশি হইতে,
পানি বেশি দম লাগতেছে।
মানে আগে তো আধা মগ দিলে হয় তেমন কি হালকা দিলে
উপরে যে পানিটা পড়ে এই পানিটাই গরম, আর চিন্তা করেন আপনারা ভিতরে পানিটা হতাম গরম হইব।
চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও তো।
এই যে আমাদের ক্যামেরাম্যান,
হাই
এই যে এই যে এই যে এই যে এই যে মোবাইল নিয়ে রেডি, এই যে এই যে
হাই উপরে তুল, উপরে তুল, আটটা উপরে তুল। এই দেড়টা। পানি চেঞ্জ করা হইতেছে ইঞ্জিনের।
পানি দিয়ে চেঞ্জ, মানে পানি দিয়ে চেঞ্জ করা হইতাছে, ভালো ভালো পানি দিচ্ছে কিন্তু। কেন দেখতেছেন আপনারা?
সবার মারতা
এখানে পানিগুলো ময়লা, এই ময়লা পানি দিলে হইতো না। ইঞ্জিনের মধ্যে ভালো পানি যাইতে হবে। মানুষ যেমন ফিল্টারে পানি খায়, একবারে বিশুদ্ধ পানি খায়, গাড়ি কিন্তু বিশুদ্ধ পানি খায়।
বলদা বলদা। আর 2 মিনিট আকারে পানি, 2-3 মিনিট আকারে খাওয়া, কারণ আমরা 8 মিনিট দিব। এই যে দেখেন কোথা থেকে পানি সোর্সিং করা হয়, অনেক দূর থেকে পানি সোর্সিং করে। মানে এই জায়গাতে দেখেন পানি আছে, কিন্তু এগুলো পানি ততটা পরিষ্কার না, তো দূর থেকে সোর্সিং করে আইন না। দেখেন কতটা ফ্রেশ পানি, ক্ষেতের পানি অনেক পরিষ্কার। তো দেখেন ওই জায়গা তো আল্লাহ নিয়েছে, দেন এই পানিটা একটু গোলা, আর ওই জায়গার পানিটা ভালো, তাই এখান থেকে আইনা দেওয়া হয় আর কি।
ইমরান ভাইরাল। এই যে
এখন ধোয়ার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো ময়লা হয়ে গেছে, ফেকের মধ্যে থাকে সবসময়, দেনটা সবসময় পরিষ্কার করতে হয়। তো এখন পরিষ্কার কাজ চলতেছে এবং পাশাপাশি পানিও পরিবর্তন করা হইতেছে। আপনারা দেখতেছেন ইঞ্জিনের ভিতরে যখন ঠান্ডা পানি দেওয়া হয়, গরম পানিগুলো নিচ দিয়ে বের হয়ে যায়। সো দেখতে থাকুন কিভাবে সম্পূর্ণ প্রসেসিংটা করা হয়। সো আপনারা যদি দেখেন কেউ ওয়াশ করা হইতেছে গাড়িটা, এগুলাতে কিন্তু কেয়ারফুলি হাত দিতে হয়, কারণ এগুলো অনেক গরম হইয়া থাকে।
এ কোনটা রে? তুই
খাইছো তো
ধোয়া যাইতেছে, ধোয়া।
ঠান্ডা হয়ে গেছে।
মোটামুটি। এই যে
দেখেন কোথা থেকে পানি আনা হয়, অনেক দূর থেকে কিন্তু আইনা পানিটা দেওয়া হয়।
এখনো পানিটা একবারে ফ্রেশ।
দেখেন কতটা সুন্দর স্বচ্ছ পানি।
খালি খালি তো ইটা লাগতো না। হ্যাঁ, এটা না ও কালা ফাঁকি।
অলমোস্ট আমরা শেষ প্রান্তে চলে আসছি।
দে পানি আটকাইলে।
শাইন ব্লগের জ্বালায় আমি অতিষ্ঠ, খালি ক্যামেরার ভিতরে ঢুকে জায়গা, খালি ক্যামেরার ভিতরে ঢুকে জায়গা। Half minute wait, half minute শেষ, অলমোস্ট 40 সেকেন্ড।
টাঙ্গিতে খেলে টাঙ্গিতে
ওকে ওয়েট, আমি দড়ি খারো।